পুজোর সাথে সাথে শুরু হয়ে যায় বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর প্রস্তুতির শুরু, আর দিন গোনারও শুরু হয়ে যায়। বিশ্বকর্মা পুজোটাকে অনেকেই ঘুড়ির উৎসবের দিনও বলে থাকে। পুরাণে কথিত আছে বিশ্বকর্মা কোনো এক দেবতার নাম নয়, এটি একটি উপাধি যিনি বা যারা উৎকৃষ্ট মানের কাজ করে থাকেন তাদেরকে দেওয়া হয়। অনেক সময় অনেক দেবতা আছেন যারা বিশ্বকর্মার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করে থাকেন। তো আমার বাড়িতে আজকে কিন্তু বিশ্বকর্মা পুজোর উপলক্ষে এই আয়োজন ছিল না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রিয়ম অনেক তাড়াতাড়ি করে অফিস চলে গেছে, আর আমি ভাবছিলাম গোপালকে আজকে একটু কি বানিয়ে দেওয়া যায়, সেই ভেবেই কাজকর্ম শুরু করে দিয়েছি। আর তারপরে দেখো এই যে বানিয়েছি নলেন গুড়ের পায়েস। আমার ফ্রিজে না সারা বছরের নলেন গুড় এরকমভাবে স্টোর করা থাকে, যখন ইচ্ছা হয় এরকমভাবে পায়েস বানিয়ে নিই। তোমরাও চাইলে কিন্তু রেখে দিতে পারো। আর আলু ভাজা ছিল, লুচি ছিল, আর ভোগে তো ফল থাকবেই। আর এখানে বানিয়েছিলাম হচ্ছে জিভে গজা। আর এইটা না অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম পারফেক্টলি বানানোর জন্য। আজকে অ্যাট লাস্ট মাকে ফোন করে জিজ্ঞেস করে মা যেরকমভাবে বানায় সেটাই বানানোর চেষ্টা করেছি। পরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর বানিয়েছিলাম নিমকি। সব কিছু মিলিয়ে আমার বাড়িতে কিন্তু বিশ্বকর্মা পুজো না হলে পুজো বেশ জমজমাটি হলো। আর আমি বিশ্বাস করি সব ঠাকুরই এক। তোমাদের আজকে আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, মানে ফলো করে দিও আর কি, এটাই বলতে চাইছি।